কি বালটা দাঁড়ায় রয়েছে, কি করি? কি লাঠিতে খেদাই দেবো নাকি? আরে দাঁড়ায় রয়েছে কেন? ধরো, এক লাখ এত ধান পারা যায় না, ধরো তাড়াতাড়ি। এই যে বলে ধান ধরা, ধান ধরতে মুনিশ লাগবে, ধান ধরতে হবে না, ওইভাবে ধান ধরে না। যাও, আমার কি রূপ জ্বালাইছে? আমার মুখে হা করে তাকা রয়েছ? হ্যাঁ, যাও এখান থেকে, যাও যাও, হ্যাঁ বেরো। এখানে দাঁড়া রয়েছে, এদিকে আকাশে এত বড় একটা মেঘ লাগেছে, এই এক লাখ এত ধান ঝাড়া যায় নাকি? এইভাবে সম্ভব নাকি?
ডেমনা কইছে কি এটা মুনিশ নাও ডেমনা হ্যাঁ না, আমি মেয়ে ছেলে মানুষ, আমি কি ধান ধরা পারি? আমার হাতেই মরবো, যত মরণ আমার হাতেই মরম না আমি কিছু।
করার বিন্নি হাতে রাগ করার সময় যাই দেখি, কয়ে বলি দেখি একটা। ওকে শুনছো? যাও পাড়ায় যাই দেখো একটা মুনিশ পাও নাকি।
কার কাছে যাম?
যাও ওই দিদার বাড়িতে যাই দেখো, ওই তো সবাই তো মুনিশ দেয়, দেখো যে বাড়িতে পাও সেই বাড়িতেই নিয়ে আসো। ওই বাড়ি যাই দেখো, জয়দেবের ওখানে মুনিশ টুনিশ দেয়, দেখো গা, যাও।
তাহলে গেলাম। হ্যাঁ
হ্যাঁ যাও যাও।
ধান না খাই তোমার, তাও ধান না গেল। কে মুরত থেকে মেনে চাইলে নে খাইতো কত ভালো হইতো। তা না, মরে বানর বানর ধান না খাই এখন আমার ফেসা বাজা করে ফেলো। ও দাদা, আমাকে ধান কাটা যাইরে দাও না।
আমি কোনোদিন মুনি দিলাম না এ বাবার জন্য, ঠাকুরদার জন্যে। আর আমি যাই কত মুনিস,
এটা তো দেখি আর রুকুরে দেও না তো ধান কাটা যাইরে
আমার দ্বারাও হবে না। আমি মুনিস নেই, দেই না,
দেও না, নেও
আমি নেই মুনিস।
না দিলেও আকাশে কত মেঘ ধরছে, ধান কাটা বীজ মানে যাই আবার দাদুর কয়ে দেখি যে দেয় নাকি। ও দাদা বিপদে পড়ছে, আমার ধান কাটা যাইরে দাও।
যাও দিয়ে, আমি মুনিস দেই না। হরো,
আয় হায় রে, ওই পড়ে ধান যাইতে কি হবো? মেঘ ধরছে দেখে আইছি, খালি বিপদে পড়ছি বলে আইছি, নাইলে আসতাম না।
যাও তো, যাও তো, যাও তো, যাও। আমি মুনিস দেই না, আমি মুনিস দেই না, যাও।
কি ঠেলা দিয়ে মনে হয় ওনার বাড়ি কোথায় খাইবেন নি গাইছি, ঠেলা দা পাড়ায় দে। কি দেখি এইবারে কি কয়। ও দাদা, আমার ধান কাটা একটু বাইনে দাও না।
হ্যাঁ, আমি আমার এই মুনিশ লাগবো, আমার ধান কাটা বাইন্দে দাও আগে।
কার কাছে যাই? দুই জায়গায় গেলাম, দুই জায়গায় না গেলো। এখানে আমি কার কাছে যাই? ধান মেঘ দা ধরছে, ধান আজকে নিঘাত ভিজবো। মরার বানরের উপরে আমার যা কয় তো এ করতে পারতেছি না, আমি কি যে করি, কি বিপদে পড়ছি। ও দিদি, দিদি
কি হয়েছে?
তোমার দাদা বাড়ি নাই?
আছে বাড়ি,
আমার ধান কটা একটু ঠেঙ্গা দিবার কও না।
দাঁড়াও তাহলে ডাক দেই।
ডাক দে, ওই আর মেঘ ধরছে তাড়াতাড়ি।
এ শুনছাও নাকি?
একটু শুয়েছিলাম, কি মরণ ডাক করছে আবার? কি কি হইলো?
এই দিদি খুব বিপদে পড়েছে ধান নিয়ে, তুমি ধান কাটা দিদির জারিয়ে দিয়ে এসো গা, যাও।
ধান ঝাড়বেন নাকি দিদি?
হ্যাঁ বিপদ মানে মেঘ মানে থই থই করে আছে আকাশে।
এর বিপদে পড়ে গেছেন নাকি? আরে আমারও তো কাম ছিল, আমার এখন করি কি
দাদা আমার ধান কটা যাইরে দেন, তারপর আপনি কেমন করেন? আমার মেঘলে আর সর্বনাশ হয়ে যাবো সারা বছরকার খাবার।
সারা বছর করে খাবার।
হ্যাঁ
আমার যদি কাম রয়েছে দিদি, অনেক কাজ ফাজ রয়েছে, আমি ধরো আমি তো বসে যাবেন না, আমার অর্ডারের পর অর্ডার আসেই খালি, দাদা কাম করে দাও, দাদা কাম করে দাও।
আর ওই কাজ তো দুদিন পরও করা যাবো।
আমার এই তো কাম, আমার এই ব্যবসা, কাজ করেই তো খাই।
আমার ধান কাটা ধরাই দিয়ে তারপর আপনি কাজ অন্য কাজ করেন। বিশাল বিপদে পড়ছি।
বাড়ি একটা।
শোনো, মেঘ বৃষ্টির দিন তো, ওনার ধান কাটা একটু জারিয়ে দাও গা, যাও।
আরে তুমি তো কও যার যাবে নাকি, যে ওই যে ওই গৃহস্থ যে কথা দিয়েছি, ওই উনি কি দোষ করছে? তারপরে
উনি দোষ করে নাই, উনি এখন মেয়ে ছেলে মানুষ হয় বিপদে পড়ছে আইছে, তাহলে হলো তুমি যাও ওনার হাতে।
হ্যাঁ না নিটু মাথা দেন না দাদা, আপনার হাতে ধরি আমার ধান কাটা একটু যাইরে দেন।
বাড়ি একটা বিপদে হারাইলেন দিদি আপনি।
বিপদে পড়ছি দেয় তো পায়ে ধরি দাদা, ধান কাটা একটু ধরে দেন, আমার বৃষ্টিতে সর্বনাশ হয়ে যাব।
মহিলা মানুষ এত মতন কইতেছে যাও।
চলেন তাহলে, রান্না বান্না হয়ে গেছে নাকি?
চলেন চলেন। হ্যাঁ হয়ে গেছে,
আমার তো আবার খিদে লাগছে এখন।
রাইন রাইন দিয়ে থুই নিছি।
চলেন তাহলে যাই।
গেল তো কামলা দিবে, যে বালের কামলা কুড়িয়ে সুদা কাম থুয়ে বসে না থাকে, যা করে করুক গা, আমার দেখা নাই, আমি ঘরে যাই।
চলেন এই যে বাড়ি, এই যে। হ্যাঁ হ্যাঁ ওই দেন না ধান নিয়ে বিশাল বিপদে পড়ছি, ধান তুই বাদ দিচ্ছি।
হ্যাঁ তাই তো, বিপদ তো বিশাল বিপদে পড়ে গেছেন।
হ্যাঁ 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 তাড়াতাড়ি আসেন, নেন ধান কাটা।
তাহলে দাদা ধান লাগাইছিলেন কয় বিঘা?
আরে বিঘানিক লাগাইছিলাম, কি করবো, এই যা মেঘ লাগেছে এখন আর সম্ভব হচ্ছে না। আর ওই বাড়িটা তো কিছুই পারে না।
বাড়ি মেয়ে কাজ কম কমই করে, কিন্তু আকাশ অবস্থা যেমন তাতে তো ধান ঝাড়াই ফেলা ভালো।
হ্যাঁ হ্যাঁ দাদা একটু দেখেন কষ্ট করে যদি দুইজন মিলে তাড়াতাড়ি।
তাহলে বৌদি কটা ভাত খাত।
ই কি রে, কোনতে কি বালটুকানের,
মানুষ মুনিশ এসে একটু কাজ কাম করবে তারপর তো খাইবে, আইসে খাইবে ছিল ওই।
কোনতে কি নিয়ে আইলু রে, কার বাড়িতে আসি কয় ভাত দাও। এবারের মনীষী কি কাজ করবি নি, এদিকে মেঘ লাগেছে সে বাদ দে, ওনার আগে ভাত দাও।
দাদা আপনি তো কর খিদে লাগছিল তো, যাক ধরেন এই ম্যাগ সেই যে দুই ফোঁটা দিয়ে দিলে আবার নষ্ট হয়ে ধান ভিজে যাবে না, নিজে কষ্ট করে ধান কটা আপনার ঝাড়িয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দাদা আমার খুব বিপদ দাদা, একটু কষ্ট মষ্ট করে ঝাড়ি দেন দাদা।
না না আনেন,
আমরাও খাইনি, সবাই একসাথেই খাবো না।
সবাই একসাথে খাবেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে তো ভালোই, যাক একটু কষ্ট করে তো আপনার উপকারটা হোক তাও।
হোক, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এই এই আমরা দুজন ধান ঝাড়বো, মুনিশ নিয়ে আইছি, তুই ওই তাড়াতাড়ি ধান দিয়ে সারিস কিন্তু, আর ধান যে দিয়ে দেরি হয় তোর মুখ গুড়াছে আজকে।
হ্যাঁ বাড়ি এলাকার সাথে ওইভাবে কথাগুলো যেত না, গুইতে ফেলাইতে বুঝছেন তো। আমার দা তো কথায় কথায় গুইতে মারি, কথায় কথায় এ তীরের মতন সোজা হয়ে থাকবো। বাড়ি মেয়ে ছেলে আবার কাম করবো না মানে?
দাদা কথাটা ঠিকই বলেছেন, এই ব্যাপার হচ্ছে এইটা, এদের ওই খেতে গুতো বসতে গুতো সব সময় গুতো দিয়ে রাখলি তবে মেয়ে ছেলে সোজা থাকে।
তাইলে হ্যাঁ ধান দিবেন
ওই ধান নিয়ে এসো।
মরার বানর ওরা ডানাই পুরাই খায়। ওরা পুরো মনে হয় হেডেও দিয়ে তালে তালে তাল দে, এত কাম করে তার বানরের নাম নাই কে। এই যে ধান দিলাম, এই যে ধান দিলাম, দাঁড়াও তাড়াতাড়ি করে দাঁড়াও না। আমি এই যে ধানের পাশে দুয়ার তালেই খাই, দুয়ার তালে ওনার মাই যখন বসে রয়েছে, ওনার মায়ের কমনা তো এক কথা ধান দেয়।
দাদা কথাটা কিন্তু ভালো শুনলাম না।
কেন দাদা কি হয়েছে?
আপনার গিন্নি যে বয়স্ক মা বসে রয়েছে, তার সাথে কবে আছে মরার বানরের মা বসে রয়েছে, তার অর্ডার করতে পারতেন, এই কথাটা ভালো? হ্যাঁ
বললাম না এগো দিয়ে আর কাম হাইনকি বেশি, নাহলে আমার ওই বয়স্ক মার এই কথা বলতে লাগে।
তাহলে
হ্যাঁ দাদা কিছু মনে করি না, ধান কটা সারা ও ধারা টারা হয়ে যাক, সাইজ করে দেবো না।
বলতে পারে আজ তাহলে পাইট পাইট করে দেবেন, পাইট পাইট করে হালাবেন, বুঝলেন তো?
হ্যাঁ যে কথা বলেছেন দাদা, আপনার ওই কাজে আমি করবো, তাহলেই সোজা হবে।
তাহলে তাড়াতাড়ি করুন মানে তাড়ালাইন না আটি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হলে যায়। আমার কি
এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 দাঁড়াও। এই কি করছিস? এই কি করছিস? এই যে, এই কি করছিস? হ্যাঁ? এই কি ধান ধারা কয় নাকি? হ্যাঁ? কোন তাই বলে কালা কুদা মুনিশ নিয়ে আছে, এই পালা, বেরো, বেরো।
অপমান করার চাও। হ্যাঁ ধান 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 জানি বাবার পুষে আমরা ধান জানি নাকি?
ওই ধান ধারা ছিলি নাকি?
হ্যাঁ ধান ধান রয়েছে, আমরা জানি না।
ধান ধানই রয়েছে।
আমরা
আর তোমার মতো মনুষ্য দরকার নেই, যা তো, যা, বেরো, বেরো। আমার আজ এমনি মেমু ভালো নেই, বেরো।
তারা ভাত চাপ দেন খাইয়ে যায়, এই কাম করলেন ভাত মানে
আবার ভাত, এই লাঠিটাতে তো ভাত চারটে দিয়ে দিই, কাজের বেলা নিয়ে আইছে।
এটা কোন কাজ করে আমি।
আচ্ছা দাদা, আপনি তো খুব কামলা পাই, তো কি গর্ব করে কইলেন খুব কামলা আপনি।
হ্যাঁ
এখানে কিসের দিকে আনছি? ধান ঝাড়াবেন নিগে।
ধান জানি না কে ধান দু মাথায় খায়, এ মাথায় দেয় কি এটা?
ধান কোন মাথায় থাকে দাদা?
তোমারে কলাম নাই, এত ভুদাই মুনিশ নিয়ে আইছো।
এই মাথা ধরে ধরে ধান ভেঙে যাচ্ছে, আর ধানের মাথা ফেঁকে ফেলাই দেওয়া যাচ্ছে।
আমরা ধান জানি না ইয়ার,
আর কত কামলা, কয় কি আমি কত কামলা, আমার দিন ভরে কামলা এসেই থাকে, কাম দিবেনি কাম দিবেনি।
ওই জন্য তো শেষ পানে, ওই জন্য শেষ কাম গোটা নিয়ে শেষ।
এই শালু যা, বেরো এখান থেকে, বেরো, যা, বেরো। মুনিশটা ঠিকই কয়েছে, ওই মেয়ে ছেলে ছেঁচাই ভালো, ও দিন বেলা তিন বেলা মুগুর দিলে এরা সোজা হয়। কোনো কামের যোগ্যতা নাই, এটা পারবো না ওটা পারবো না, খালি বসে বসে থাল বুঝাই দিয়ে খাওয়া ছাড়া আর কিচ্ছু জানে না। তো যা করার আমি একলাই দেখছি কি করা যায়, আর অসহ্য হয়ে গেলাম।